কোনো রকম বাধা না থাকলেও নির্বাচন কমিশন এনসিপিকে শাপলা প্রতীক দিচ্ছে না বলে অভিযোগ করেছেন এনসিপির উত্তরবঙ্গের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। নির্বাচন কমিশনের পক্ষপাতমূলক এমন আচরণে সুষ্ঠু নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনের উপর দলটি আস্থা রাখতে পারছে না বলে জানান এই শীর্ষ নেতা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির বগুড়া জেলার অস্থায়ী কার্যালয় উদ্বোধন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। সোমবার বিকেলে শহরের আলতাফুন্নেসা খেলার মাঠ সংলগ্ন অস্থায়ী কার্যালয় উদ্বোধন করেন সার্জিস আলম। এ সময় তিনি আরও বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি না থাকায় অন্যান্য দলগুলোর মতো গা ভাসিয়ে এনসিপি সেখানে যায়নি। জামাত ইসলামী কখনো এককভাবে প্রতিনিধিত্ব করতে পারেনি দাবি করে সার্জিস আলম বলেন, এই দেশের রাজনীতিতে এককভাবে কেউই শক্তিশালী নয়। তাই আওয়ামী আধিপত্য ঠেকাতে বিএনপি বা জামায়াত কেউই এককভাবে নেতৃত্ব দিতে পারবে না। সেজন্য এনসিপির শক্তিশালী প্রতিনিধিত্ব রাজপথের পাশাপাশি সংসদেও প্রয়োজন। তিনি দলকে সুসংগঠিত করতে প্রতিটি জেলায় সমন্বয় সভা করছেন। এনসিপি তারই ধারাবাহিকতায় বগুড়ায় সমন্বয় সভা করতে এসে জেলা কার্যালয় উদ্বোধন করেন। পরে শহরের জেলা পরিষদ মিলনায়তনে সমন্বয় সভায় যোগ দেন সার্জিস আলম। সমন্বয় সভা চলাকালে জেলা পরিষদ মিলনায়তন প্রাঙ্গণে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সোমবার বিকেলে সার্জিস আলম ওই সভায় যোগদানের পরপরই দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এনসিপি নেতাকর্মীরা জানান, বিকট শব্দ শুনে সভাকক্ষ থেকে বেরিয়ে দেখেন ধোঁয়ায় আচ্ছন্ন মিলনায়তন প্রাঙ্গণ। এই সময় আরও একটি ককটেল অবিস্ফোরিত দেখতে পান তারা। তাদের অভিযোগ, আইন শৃঙ্খলা বাহিনীর গাফলতিতে এমন ঘটনা ঘটেছে। তারপর আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা বাড়ালেও সভা সংক্ষিপ্ত করে সভাস্থল ত্যাগ করেন সার্জিস আলম। সার্জিস আলম সভাস্থল ত্যাগ করার পরপরই এনসিপি নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিল বের করে। এই ঘটনায় উত্তেজনা বিরাজ করছে বগুড়া শহর জুড়ে। পুলিশ জানায়, এই ঘটনার সাথে যারা জড়িত তাদের দ্রুত শনাক্ত করতে একাধিক দল কাজ করছে।